নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 14/6/2024-এ kanyashree prakalpa এবং রূপশ্রী প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। এবারে 2024-25-এর কন্যাশ্রী পোর্টাল চালু হবে আর কিছুদিন পরেই। তার আগে 2023-24-এর যে পোর্টাল, তাতে যে কাজগুলো বাকি আছে সেগুলো কাজ কমপ্লিট করতে বলা হয়েছে। কত তারিখের মধ্যে কাজগুলো করতে বলা হয়েছে এবং রূপশ্রী প্রকল্প নিয়ে কী আপডেট রয়েছে, আসুন পুরো নোটিশটা আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, Discussion holding during the department 11/6/2024-এর যে কন্যাশ্রী রূপশ্রী নিয়ে যে ভিসি হয়েছে, সেই ভিসি অনুযায়ী যেটা রাজ্য থেকে বিভিন্ন জেলাতে ইয়ে করা হয়েছে, তাতে কি বলা হয়েছে দেখুন। Inquiry report to be uploaded and sanction and rejection to be made within date of marriage midnight. অর্থাৎ রূপশ্রীর ক্ষেত্রে যেদিন বিয়ে তার সেই ডেটের আগেই যারা এই রূপশ্রীতে যারা সিলেক্টেড হয়েছেন, সিলেকশান বা রিজেকশান যাই হোক, সেটা আপলোড করতে হবে রিপোর্টটা। তারপর এনকোয়ারি রিপোর্ট, এটা মানে ব্লককে করতে হবে কাজটা, এটা তো বাদ দিচ্ছি আমি। আরও কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। এবং রিসিভিং অ্যাপ্লিকেশান সময় এই আধার অবশ্যই দরকার হবে, লাগবে, এটা বলা হয়েছে, এই সমস্ত রয়েছে। এবং 60 থেকে 30 দিন সাবমিশন অ্যাপ্লিকেশন ইনঅ্যাক্টিভ অনলি, এবং all concern to act the spirit of the scheme, মানে 30 থেকে 60 দিনে, 60 থেকে 30 দিন এর মধ্যে অ্যাপ্লিকেশানে এটা করতে বলা হয়েছে। তো যা হোক, এটা রয়েছে। এবারে কন্যাশ্রী নিয়ে যে আপডেটটা রয়েছে, কন্যাশ্রী নিয়ে যেটা বলা হচ্ছে যে K1 fresh যে এখনও পেন্ডিং রয়েছে ইনস্টিটিউশন লেভেলে ফ্রেশ যাদের এসডিও, তাদেরকে এসডিও বা বিডিও লেভেলে সেন্ড করতে বলা হয়েছে, বা ডিপিএমইউ এবং এসডিও লেভেল থেকেও বা বিডিও লেভেল থেকেও কিন্তু ডিপিএমইউতে জেলাতে হচ্ছে ভেরিফিকেশান মানে সেন্ড করতে বলা হয়েছে। K1 রিনিউয়ালের ক্ষেত্রেও ইনস্টিটিউশন লেভেল থেকে এটা বিডিও বা এসডিও লেভেল থেকে তারপর জেলা লেভেলে এটা ট্রান্সফার করতে বলা হয়েছে, মানে ফরওয়ার্ড করতে বলা হয়েছে। আর K2 আপগ্রেডেশনের ক্ষেত্রে ফিজিক্যাল ভেরিফিকেশান বিডিও লেভেলের সেটা দ্রুত করতে বলা হয়েছে বিডিওকে। এবং all uploading and forwarding regarding K1 fresh, K1 renewal, K2 upgradation R K2 fresh are to be completed. যত ধরনের আছে 2023-24 ইয়ারের K1 fresh, নতুন করে renewal, fresh renewal, K2 fresh renewal, এই আপগ্রেডেশন, এই সমস্ত কাজ কিন্তু 30শে জুনের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপরে কিন্তু আর কোনো সময় বাড়ানো হবে না, এটা বলা হয়েছে। এবং 2024-25 যে কন্যাশ্রী পোর্টাল আবার চালু হবে, ওপেন হবে এবছরের জন্য, তাতে K1 renewal আপগ্রেডেশনে একটা ইনফরমেশান দেওয়া হয়েছে যে আধার ক্যাপচার ম্যান্ডেটারি, অর্থাৎ রিনিউয়াল করার সময় বা আপগ্রেডেশন আধার নাম্বার কিন্তু মাস্ট দিতে হবে। আর 2024-25-এ গার্লস মেয়েদের নাম কন্যাশ্রী অ্যাপ্লিকেশানে যে নামটা রয়েছে সেটা অবশ্যই আধার ডকুমেন্টসের সঙ্গে যেন সেম হয়, তার সঙ্গে সঙ্গে বাংলা শিক্ষা পোর্টালের সঙ্গেও যেন সেম হয়। ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম, এগুলো সব যেন বাংলা শিক্ষা পোর্টালের সঙ্গে সেম থাকে কন্যাশ্রী পোর্টালের, এবং আধারের সঙ্গে ডিটেলসে যেন মেল থাকে, এটা বলা হয়েছে। আর গ্রিভেন্স ডিসপোজাল করতে বলা হয়েছে, টেক অ্যাকশন নিতে বলা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।